রুদ্রর সব চুড়ি ধরা পড়ে যেতেই সবার সামনে ক্ষমা চাইলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বিরোধী পক্ষের লোকজনেরা এসে জনগণকে খেপাতে থাকে মাস্টারমশাইয়ের বিরুদ্ধে। তারপরেই সবাইকে বোঝাতে থাকে যে মাস্টারমশাই ত্রাণের ব্যবস্থা করছে, কিন্তু সেটা যে কখন করবে কে জানে। তখনই সেখানে মাস্টারমশাই চলে আসে আর এসে বলতে থাকে, তোমরা এখানেও চলে এসেছো? তখনই বিরোধী পক্ষের লোকজন বলতে থাকে, হ্যাঁ মাস্টারমশাই, আমাদের তো আসতেই হবে, আপনারা লোকজনের জন্য কি ব্যবস্থা করলেন সেটা তো জানতে হবে, তাই দেখার জন্য এখানে চলে আসলাম। তখন মাস্টারমশাই বলে, দেখো সরকারি অনুদানগুলো আসছে, গাড়ি দুই গাড়ি অনুদান আসছে, কিন্তু একটু সময় লাগছে, কত দূর যে আছে সেটা বলতে পারছি না নেটওয়ার্কের কারণে, কিন্তু সবকিছু চলে আসবে। তখনই জনগণ বলতে থাকে, কখন আসবে, আমরা কখন পাবো, আমরা কি না খেয়ে মরে যাব নাকি? তখনই সবাই মিলে হই হল্লা শুরু করে দেয়। আর বিরোধী পক্ষের লোকজন বলতে থাকে, আমরাও দেখতে চাই যে আপনারা লোকজনের জন্য কি ব্যবস্থা করেছেন, আপনাদের দল কি ব্যবস্থা করেছে। তখনই মাস্টারমশাই বলে, সব চলে আসবে, তোমরা এত চিন্তা করো না তো। তখন ফুলকি বলতে থাকে, আর আপনারা এরকম করছেন কেন বা আমাদের জেঠুমনির সাথে? জেঠুমনি তো যা করার করলো, অনেক কিছু তো করেছে, সবার থাকার ব্যবস্থা করে দিয়েছিল, তারপরে সবার খাবারও ব্যবস্থা করে দিয়েছিল। তখন সেখানে স্কুলে যখন পানি উঠে গেল, তখন নিজের বাড়ির দরজা সবার জন্য খুলে দিয়েছে, সবাইকে নিজেদের বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছে, এমনকি খাবারের ব্যবস্থা পর্যন্ত করেছে। কি করেনি বলুন তো? তখনই রোহিত বলতে থাকে, ফুলকি থাক, তুমি এসব মানুষের সাথে কথা বলো না, ওদের সাথে কথা বলে কোনো লাভ হবে না, ওরা এরকমই। তারপরেই সেই বিরোধী পক্ষের লোকজন বলতে থাকে, তারপরেও এই মানুষগুলো এখন কি খাবে সেটা তো আমাদেরকে দেখতে হবে। তখন জেঠুমনি বলতে থাকে, যা ব্যবস্থা করা তো করছি আমরা। তখন রোহিত বলে, আমরা এখন যা খাবার এনেছি সেটা ওনারা খেয়ে নিক, তারপরে সরকারি অনুদান আসলে সবার মধ্যে আমরা বন্টন করে দেব। তখনই ফুলকি সবাইকে শুকনো খাবার দিতে থাকে। তখন ফুলকি বলে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, এখন এগুলো খেয়ে কোনোভাবে কাটিয়ে নিন। তখন একজনকে এক প্যাকেট মুড়ি দেওয়াতে তখন সে বলতে থাকে, কয়জন খাবো, এই মুড়িটা কয়জনকে ভাগ করে দেব, সবাই তো অনাহারে আছে, সবাই না খেয়ে আছে। তখন ফুলকি খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে সে বিরোধী পক্ষের লোকজন সবাইকে উস্কাতে থাকে মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আর বলতে থাকে, সরকারি অনুদানগুলো আবার লোপাট হয়ে যাবে না তো? তখন এই কথাতে মাস্টারমশাই বলতে থাকে, দেখো তোমরা তোমাদের কাজ করো, এইসব কথা একদম বলবে না, এখানে মানুষকে একদম কথা বলতে বাধ্য করবে না, ঠিক আছে? মানুষের জন্য যা করার তো আমি করছি, আমি উপর মহলে বারবার করে ফোন করছি, তারা তো বলছে যে তারা পাঠিয়ে দিয়েছে, এখন গাড়িগুলো আসতে যতটুকু সময় লাগে। তখন ফুলকি রোহিত মিলে সবাইকে বলতে থাকে, আপনারা একটু অপেক্ষা করুন, গাড়ি চলে আসবে, তখন আপনাদের মধ্যে সবাইকে খাবার দিয়ে দেব।
তারপরে দেখা যাবে জনগণকে কোনোভাবে একটু ঠান্ডা করে দেয় ফুলকি। ওইদিকে জেঠুমনিকে রোহিত বলতে থাকে, আচ্ছা রুদ্র কি করছে জেঠুমনি? তখন জেঠুমনি বলে, বলতে পারছি না, রুদ্র তো এই ব্যাপারে সবকিছু খোঁজখবর নেওয়া দরকার ছিল, আর রুদ্র তো এতক্ষণে গাড়ি নিয়ে চলে আসা দরকার ছিল, কিন্তু রুদ্র কোথায়? দাঁড়াও, রুদ্রকেও ফোন করছি আমি। ওইদিকে দেখা যাবে রুদ্র গাড়িতে। তখনই তেওয়ারিকে বলতে থাকে রুদ্র, তেওয়ারি, সেই সরকারি যে ত্রাণগুলো আসবে সে খাবারগুলো লুট করার কি ব্যবস্থা করলে? তখন তেওয়ারি বলতে থাকে, আসলে দাদা হাইওয়ের রাস্তাটা ফাঁকা আছে, ওখানে আমি ভেবেছি যে লুটটা করে নেব। তখন রুদ্র বলতে থাকে, আরে না, ওই জায়গাটা ফাঁকা, যে কেউ দেখে নিতে পারে, সেটা নয়, এই এলাকাতে ঢুকলেই সেখানে তোমার লোকজনকে দাঁড়িয়ে থাকতে বলবে, তখনই কোনো মতে গাড়িতে উঠে যেতে বলবে, তারপরে সেই গাড়িগুলো যেন সোজা আমার গোডাউনে চলে যায়, ঠিক আছে, এটা যেন একদমই নড়চড় না হয়। তখন তেওয়ারি বলে, আচ্ছা ঠিক আছে দাদা। ওইদিকে দেখা যাবে সরকারি গাড়িগুলো সে রাস্তায় ঢুকলেই তেওয়ারির লোকজন সেই গাড়িগুলোকে কিডন্যাপ করে সোজা রুদ্রর গোডাউনে নিয়ে ঢুকায়। তারপরে তেওয়ারি বলতে থাকে, আচ্ছা দাদাকে আমি ফোন করে বলে দেই যে গোডাউনে গাড়ি চলে যাচ্ছে। ওইদিকে দেখা যাবে সন্ধ্যা হয়ে গেছে, তখন লোকজন সবাই আসছে, কারো কারো জ্বর অনেক। তখনই তারপরে দেখা যাবে ফুলকি, রোহিত, তমাল, পিয়াল সবাই মিলে আর মাস্টারমশাইও আছে। সেখানে একটা সেবা কেন্দ্র খুলে সেখান থেকে সবাইকে ওষুধ দিতে থাকে, খাবার দিতে থাকে। তখন লোকজন বলতে থাকে, শুকনা খাবার এতটুকু খাবারে আর কি হবে, কখন খাবার আসবে? তখন ফুলকি বলে, এই খাবার আর জলটুকু নাও, কোনো মতে চালিয়ে নাও, তারপর খাবার আসলে না হয় সবাই মিলে খেয়েও। তখন ফুলকি সবাইকে বোঝাতে থাকে। ওইদিকে মাস্টার মশাই ফোন করতে থাকে রুদ্রকে সহ সবাইকে। তখন রোহিত বলতে থাকে, মাস্টার মশাই রুদ্র কি করছে? রুদ্র কি কিছুই করছে না? তখন মাস্টার মশাই বলে, জানি না, রুদ্রকে আমার এখন বড্ড অচেনা লাগে। আমার ভাবশিষ্য যাকে বানিয়েছিলাম সে কিনা দিন দিন অচেনা হয়ে যাচ্ছে আমার কাছে, আমি কিছুই বুঝতে পারছি না ও কি করছে, আমার এই বয়সে কি আমি এই সব কিছু পারি? ঠিক তখনই রোহিত বলতে থাকে, মাস্টারমশাই, জেঠুমনি, এখন তো সবাই চলে আসবে, সবাই আসলে তাদেরকে তো আমি আটকাতেও পারবো না, রীতিমতো মারামারির অবস্থা হয়ে যাবে। তখন মাস্টারমশাই বলে, কি করব আমি বল? ঠিক তখনই লোকজন সেখানে চলে আসে আর বিরোধী পক্ষের লোকজনও চলে আসে আর এসে বলতে থাকে, আর কখন সেই সরকারি ত্রাণ আসবে, কখন আসবে, মানুষজন আর না খেয়ে কতক্ষণ থাকবে? তখন মাস্টারমশাই বলে, আমি তো ব্যবস্থা করছি, কি করব আমি? তারপরে দেখা যাবে বিরোধী পক্ষের লোকজন রীতিমতো জনগণকে খেপিয়ে দেয় মাস্টারমশাইয়ের বিরুদ্ধে। তখন রোহিত বলে, আপনারা পিছনে গিয়ে কথা বলুন, এত সামনে এসে মাস্টারমশাইকে কোনো রকম বিরক্ত করবেন না। কেন জেঠুমনির সাথে আপনি এরকম ভাবে কেন কথা বলছেন? যা বলার আমাকে বলুন, বলুন কি হয়েছে আপনাদের, কি বলার আছে? তখনই সেই লোকগুলো বলতে থাকে, আমাদেরকে থ্রেট করছো তোমরা, এত বড় সাহস, এখনো সরকারি ত্রাণগুলো এখনো এসে পৌঁছলো না আর তোমরা আমাদেরকে শাসাচ্ছ, কি করছো তোমরা?
তোমরা যে এই সরকারি খাবারগুলো লুটপাট করে নাওনি তার কোনো বিশ্বাস আছে? আর কি মাস্টারমশাই, আপনি কি তাহলে নিজেদের লোকদের মধ্যে সব খাবারগুলো ভাগ করে দিয়ে দিয়েছেন নাকি? তখনই মাস্টারমশাই রেগে যায় আর বলতে থাকে, কি বলতে চাও তোমরা? না না, কি বলতে চাও তোমরা? এরকম ভাবে কথা বলতে পারো না তোমরা। তুমি কি ভেবেছো এত বছরের আমার রাজনীতি কেরিয়ার কোনোদিনও এরকম রেকর্ড আমার হয়েছে যে আজকে এই দুর্যোগের মধ্যে আমি আমার লোকজনদের মধ্যে সব খাবার ভাগ করে দেব? এটা কোনোদিনও হতে পারে? তখনই সে জনগণের মধ্যে আর রোহিতদের মধ্যে হাতাহাতি হয়ে যায় আর সবাইকে আটকে রাখার চেষ্টা করতে থাকে রোহিত, তমাল আর পিয়াল। ওইদিকে ফুলকি বলতে থাকে, কি ব্যাপার, জামাইবাবু এর মধ্যে কিছুই করছে না কেন? জামাইবাবুর তো এখন সে খাবার নিয়ে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু কই জামাইবাবু তো সে ব্যাপারে কোনো আগ্রহই দেখছি না। আমি কেন দেখতে পাচ্ছি না? আমার মনে হচ্ছে সবটাই নাটক। কেন মনে হচ্ছে না, কিছু তো এখন বলাও যাবে না। তারপরে দেখা যাবে সেই ভিড়াভিড়ির মধ্যে কেউ একজন মাস্টারমশাইয়ের উপর আক্রমণ করে, একটা ঢিল ছুঁড়ে মারলেই মাস্টারমশাই কপালটা সাথে সাথে কেটে যায়। তখন রোহিত তার উপর রেগে যায় আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমার জেঠুমনির গায়ে হাত তুললি, এত বড় সাহস তোর? তখনই সেই ছেলেটা বলতে থাকে, বেশ করেছি, একদম ঠিক কাজ করেছি। তখনই রোহিত ঘুষি মারতে গেলেই ফুলকি এসে রোহিতকে আটকায় আর বলতে থাকে, না স্যার, একদম না, একদম মাথা গরম করবেন না। তখনই সবাইকে সামলানোর চেষ্টা করতে থাকে রোহিত আর ফুলকি। তখনই সেখানে রুদ্র আসে। রুদ্র এসে বলতে থাকে, এখানে কি হচ্ছে, কি হচ্ছে এখানে, কি হলো? তখনই মাস্টারমশাইয়ের এই অবস্থা দেখে রুদ্র বলতে থাকে, কে কে এটা করলো, কি করে কাটলো মাস্টারমশাই আপনার? তখন মাস্টারমশাই রুদ্রের উপর খেপে যায় আর বলতে থাকে, এই দাঁড়াও, ত্রাণ কোথায়, ত্রাণের গাড়িগুলো কোথায়, রুদ্র কোথায়? তোমার তো এতক্ষণে সে গাড়ি নিয়ে আসার কথা ছিল, তাহলে কেন আসলো না এখনো, সে গাড়িগুলো কোথায়? তখন রুদ্র বলে, মাস্টারমশাই সেটাই তো বলছিলাম, ওখানে এক গ্রামে সেই গাড়ি সবাই লুটপাট করে নিয়েছে, তাই তো গাড়ি আসতে পারছে না, আর গাড়ি এখানে পৌঁছবেও না। তখন এই কথা শুনে মাস্টারমশাই পুরো চমকে যায় আর সবাই চমকে গিয়ে বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই রোহিত বলতে থাকে, তোর মাথা ঠিক আছে? ওইদিকে সবাই লুটপাট করে নিয়েছে মানে? এরকমটা কোনোদিনও হতে পারে না। তখন ফুলকি বলে, কি বলছেন জামাইবাবু আপনি? ওই পাড়ার মানুষগুলো সবাই লুটপাট করে সবকিছু নিয়ে নিল, আমার তো মনে হচ্ছে না। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা সব দায় কি আমার নাকি রোহিত? এরকম ভাবে কেন কথা বলছিস? আমি কি এত কিছু জানি নাকি? কিন্তু সেখানেই লুটপাট হয়ে গেছে, এখন আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। তখনই ফুলকি বলতে থাকে, আপনি ব্যবস্থা করবেন, কখন করবেন জামাইবাবু? এতক্ষণে মানুষগুলো কি খেয়ে কি খাবে আর কিভাবে থাকবে, কি বলতে চান আপনি? তখনই রুদ্র বলতে থাকে, আমি কি করব, আমি কিছু জানি নাকি? আমি এত কিছু জানি না। যা শুনে রোহিত আর ফুলকি পুরো চমকে যায়। তারপরে রোহিতকে ফুলকি বলতে থাকে, স্যার আমার মনে হচ্ছে জামাইবাবু কিছু একটা করেছে, না হলে সে গাড়িগুলো আসলো আর লুটপাট হয়ে গেল। আমার এক্ষুনি ওই গ্রামে গিয়ে দেখতে হবে, এখনই ওখানে যাব। তখন রোহিত আর ফুলকি সেখানে যাওয়ার ব্যবস্থা করে।